ঠান্ডা পানি দিবেন ঠান্ডা থাকবে, গরম দিবেন গরম থাকবে। আর সবচেয়ে বড় কথা যেগুলো আপনার স্বাস্থ্যসম্মত। 1 2 3 4 5 6 7 পিসের সেট স্টিলেরটা। হ্যাঁ, একবারে ইউনিক, ঠিক আছে।
চমৎকার।
এটা কাস্টমার অনেক চাহিদা ছিল, এটাই নতুন আসছে। এটা গুজরাটের স্টিল আছে, স্টিল আপনার ফুড গ্রেড কোয়ালিটি। হ্যাঁ, এগুলো আপনার 316 গ্রেডের প্রোডাক্ট।
হুম,
এগুলো ব্যবহার করবেন, চাইলে কেউ গিফট করতে পারবেন। এগুলো আপনার জং মরিচা কালো হওয়ার কোনো চান্স নেই, আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা সাইজগুলো কিন্তু আপনার বড়, 12 ইঞ্চি সাইজের প্লেট একটা।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপসে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে তামা, কাঁসা, নানা ধরনের থালি সেটগুলো আজকে আপনাদেরকে দেখাবো। যে দেখেন চমৎকার চমৎকার থালি সেট, এগুলো কতটুকু স্বাস্থ্যসম্মত এবং এগুলো কোনটা কি কাজে লাগবে সব বিস্তারিত জানবো আমরা হচ্ছে ইকবাল ভাইয়ের কাছ থেকে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো এইখানে যা দেখতে পাচ্ছি এগুলো তো মানে তামা এবং এসএস মনে হচ্ছে।
এটা হচ্ছে আপনার তামা আছে, কাঁসার আছে, এমনকি এসএস এর মধ্যে আছে। হ্যাঁ, এসএস।
তামা, কাঁসা এবং এসএস এর মধ্যে।
আর এগুলো প্রত্যেকটা স্বাস্থ্যসম্মত। আর এগুলো আমরা আজকে ভিডিওটা দেখার কারণ হচ্ছে এগুলো আমরা দীর্ঘদিন ভিডিও দেইনি। হ্যাঁ, এগুলো আমাদের প্রোডাক্ট ছিল না, তো এগুলো আমরা নতুন করে প্রোডাক্ট আসছে, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হুম
হ্যাঁ, এই যে তামার যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ভিআইপি কোয়ালিটি।
হুম।
আমি একটু বক্সটা আপনাকে দেখাই।
এই যে বক্সে, বাহ, 6 পিসের একটা।
এই যে এখানে আপনার 6 পিসের একটা সেট। হ্যাঁ, 6 পিস 6 পিসের একটা সেট। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভিআইপি, ঠিক আছে। এগুলো আপনার গুজরাটের সব থেকে ভালো কোয়ালিটি।
হুম হুম
আর তামা তো আপনার স্বাস্থ্যসম্মত তামা কাঁসা, এগুলো আপনার শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
হুম
আর যারা একটু কম বাজেটের মধ্যে চান, স্টিল আছে, স্টিল আপনার ফুড গ্রেড কোয়ালিটি। হ্যাঁ, এগুলো আপনার 316 গ্রেডের প্রোডাক্ট।
হুম হুম
এগুলো ব্যবহার করবেন, চাইলে কেউ গিফট করতে পারবেন।
হুম।
হ্যাঁ, যারা অনেক সময় পূজার মধ্যেও আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
চাইলে আপনি দোসা, ইডলি এগুলো আপনার খাওয়া দাওয়া সার্ভ করতে পারবেন। যে কোনো এগুলো আসলে হিন্দু মুসলমান সবাই এগুলো ব্যবহার করতে পারবেন, সবাই ব্যবহার করতে পারবেন।
সবাই ব্যবহার করতে পারে।
তো আমি এখানে আপনাকে দেখাবো যে স্টিল যে সেটটা আছে, এটা আপনার 1 2 3 4 5 6 7 পিসের সেট স্টিলেরটা।
হুম। 7 পিসের সেট
হ্যাঁ, 7 পিসের একটা সেট। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 4800 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকা রাখবে সেটটা, ঠিক আছে।
3500 টাকা।
স্টিলের, হ্যাঁ স্টিলের অনলি 3500 টাকা, 3500 টাকা।
এই সেটটা স্টিলের একটা সেট, অয়েলি 3500। এই সেটগুলো দেখেন যে কি চমৎকার লাগে থালি সেটগুলো। যারা এখন থালি, হ্যাঁ,
আর এই যে বড়টা যে দেখতেছেন না ভাই, এই বড়টা কিন্তু সম্পূর্ণ এটা পিতলের, কিন্তু বড়টা কোনো কালার করা না। হ্যাঁ, চামিচটা দেখতেছেন সম্পূর্ণ এটা পিতলের।
বড়
হ্যাঁ, এগুলো কোনো কালার টালার করা না। আর এগুলো সব থেকে বড় কথা সেগুলো আপনার নন ম্যাগনেট।
পিতলের।
হ্যাঁ, চুমুক লাগবে না, 100% স্টিল।
হুম
এগুলো আপনার জং মরিচা কালো হওয়ার কোনো চান্স নেই, আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা সাইজগুলো কিন্তু আপনার বড়, 12 ইঞ্চি সাইজের প্লেট একটা, প্লেটটাও স্টিল।
হুম। বাহ
হ্যাঁ, এসএস।
বাহ।
এটা কিন্তু আমাদের অফার প্রাইস।
হ্যাঁ
হ্যাঁ, এটাকে আমরা অফার প্রাইস দিচ্ছি এখন। এই যে ভিআইপি লেখা আছে প্লেটে, দেখছেন ভিআইপি, ঠিক আছে।
হ্যাঁ, ভিআইপি এর।
হ্যাঁ, 100% স্টেনলেস স্টিল, আপনার যেভাবে সেভাবে এটা ব্যবহার করতে পারবেন। এটা কখনো জং মোজা কালো হওয়া বা রাশ হওয়া, বা যদি কখনো চিন্তা করেন যে এ প্রিন্ট, হ্যাঁ, এই যে নকশি যে প্রিন্ট করা আছে, প্রিন্টগুলো এটা আজীবন এরকমই থাকবে, লেজার প্রিন্ট করা, এগুলো নষ্ট হবে না।
হুম হুম হুম। লেজার প্রিন্ট, বাহ
হ্যাঁ, এরপর চলে যাচ্ছে আমরা তামার প্রোডাক্টটা।
হুম।
এই যে দেখেন, এটা তামার সিজলিং একটা গ্লাস।
তামার সিজলিং।
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার ঠান্ডা পানি দিবেন ঠান্ডা থাকবে, গরম দিবেন গরম থাকবে। আর সবচেয়ে বড় কথা যেগুলো আপনার স্বাস্থ্যসম্মত, ঠিক আছে?
হুম।
এটা আপনার একটা গ্লাস থাকবে, তারপর এখানে আপনার খুব সুন্দর একটা বাটি থাকবে, একটা চামচ থাকবে, হ্যাঁ, তারপর দুইটা বাটি থাকবে, ঠিক আছে?
হুম।
এগুলো হ্যামারিং করা, এগুলো সারা জীবন আপনার এরকম থাকবে, এগুলো কখনো কালার ডিসকালার নষ্ট হবে না, এরকম সৌন্দর্য থাকবে, ঠিক আছে?
হুম।
এরকম একটা বড় প্লেট থাকবে, ঠিক আছে?
হুম।
বড় সাইজ দেখেন, এই যে, হ্যাঁ, এগুলো আপনার বেবে হোটেলের রেস্টুরেন্টে এগুলো দেখবেন, এগুলোতে খাবার সার্ভ করে বা এগুলো বাসা বাড়িতে ব্যবহার করে।
বাহ! বড় একটা প্লেট থাকবে, চমৎকার একটা তামার।
ইন্ডিয়ায়, গুজরাট, তামিলনাড়ুতে এইসব এলাকায় গেলে দেখবেন আপনারা এই প্লেটে কিন্তু ওরা খাওয়া দাওয়া করে বেশি, কারণ এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত এগুলো, ঠিক আছে?
হুম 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 হুম।
ফ্রুট গেট, হ্যাঁ, এই আপনার টোটাল 6 পিস একটা সেট থাকবে, এটার প্রাইসও মাত্র 6500 টাকা।
বাহ! হুম। এটা হচ্ছে ৬৫০০ টাকা।
হ্যাঁ, এটার প্রাইস দিব আমরা 6500 টাকা, এটার প্রাইস থাকবে, ঠিক আছে?
এইটা থাকবে ৬৫০০।
6 পিসের 6500।
চমৎকার।
আর এরপর নতুন একবার ইউনিক একটা জিনিস নিয়ে আসছি আমরা, কাঁসার।
হুম। কাঁসার একটা, বাহ!
হ্যাঁ, এই যে এরকম কাঁসার 6টা গ্লাস থাকবে,
বাহ! চমৎকার কাঁস।
কাঁসার 6টা গ্লাস থাকবে। হ্যাঁ, এগুলো আপনার কাঁসার প্রোডাক্ট আমরা সবসময় আমাদের ভিডিওতে দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা দেখলে বুঝতে পারবেন। এরপর নতুন আরেকটা দেখবেন, এই যে দেখেন নতুন, হ্যাঁ, একবারে ইউনিক, ঠিক আছে?
বাহ! চমৎকার।
এটা কাস্টমার অনেক চাহিদা ছিল, এটাই নতুন আসছে, এটা গুজরাটের, ঠিক আছে?
হুম।
এটা পানি খাবেন, পানিগুলো রাখবেন, এগুলো গ্যাস্ট্রিক হার্ট, লিভার আলসারের জন্য এগুলো উপকার, শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
হুম।
এগুলোর নিচে আপনি স্ট্যান্ড সহ, ঠিক আছে, 2.5 লিটার একটা পানির মটকা থাকবে।
হুম।
এরকম একটা আমাদের তামার ছিল, এখন এটা আপনার কাঁসার বের হয়েছে নতুন, ঠিক আছে?
হুম। কাঁসার এটা, বাহ!
হ্যাঁ, ঠিক আছে। এই যে আপনার এটার মধ্যে, হ্যাঁ, এই যে এটার মধ্যে এভাবে রেখে দিবেন, পানি এটার মধ্যে খাবেন, আবার ঠিক একটা এটার মধ্যে এভাবে রেখে দিবেন, ঠিক আছে?
কাঁসার একটা মট। বাহ!
এগুলো অনেক স্বাস্থ্যসম্মত।
চমৎকার।
প্লাস এগুলো আপনার এই যে একটা থাকবে, একটা ট্রেও থাকবে।
হ্যাঁ। এটা চমৎকার ট্রে এটা একদম।
ট্রেটা দেখছেন, খুব সুন্দর চমৎকার একটা ট্রে। হ্যাঁ, একবারে অথেন্টিক, একবারে আপনার 200 বছর স্থায়িত্ব এরকমই থাকবে, এগুলো কখনো নষ্ট হবে না।
একদম ট্রে একটা। বাহ!
হ্যাঁ, এরকম একটা ট্রে থাকবে, এটা 6টা গ্লাস থাকবে, প্লাস এটার সাথে আপনার এরকম একটা জগ থাকবে।
হুম। হুম।
এটা কেজি দিচ্ছি আমরা মাত্র 2500 টাকা কেজি।
২৫০০ টাকা কেজি।
হ্যাঁ, মাত্র 2500 টাকা কেজি টাকা দিচ্ছে এটা আপনার, এটা ওজন আলাদা যা আসে, ঠিক আছে?
এই ৳২৫০০ ওজনে যা আসে সেটা নিতে পারবে।
হ্যাঁ, কিন্তু এগুলো কিন্তু আপনার একদম অক্ষয়ভাবে এরকমই থাকবে সারা জীবন, যা দেখতেছেন তাই থাকবে, এগুলো কখনো নষ্ট হবে না। আর এগুলো সবচেয়ে বড় কথা সেগুলো স্বাস্থ্যসম্মত, পানি খাওয়ার জন্য ভালো। এরপর দেখো আপনার তামার ট্রে।
বাহ!
হ্যাঁ, এটা আমাদের আপনার জামাই ডিশ হিসাবে ইউজ করতে পারবেন।
তামার এই যে হুম।
চাইলে এটার ভিতরে আপনার যে কোনো খাবারটা আপনার সার্ভ করতে পারবেন, ঠিক আছে?
হুম।
আপনার এটা মোরগ পোলাও, বিরিয়ানি, কাচ্চি টাচ্চি ঠিক আছে শুরু করে যে কোনো জিনিস এটা আপনার ব্যবহার করতে পারবেন।
হুম।
সম্পূর্ণ তামা, এটা হ্যামারিং পিটানো হাতে।
পেটানো করা বা
হ্যাঁ, এটা পিটানো করা একবার হাতে হ্যামারিং, এটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে? গুজরাটের এগুলো তামার, একটা দুইটা তিনটা, এটা টোটাল আপনার 5 থেকে 6টা সাইজ হবে, 5 থেকে 6টা সাইজ হবে।
৫ থেকে ৬টা সাইজ হবে।
তো এটা হচ্ছে বড় সাইজটা, এটার প্রাইস দেবো আমরা এটা 7500 টাকা। হ্যাঁ, 7500, একবারে অরিজিনাল তামা, যেটা পিওর কোয়ালিটি তামা।
৳৭৫০০। পিওর কপারের তৈরি।
হ্যাঁ, এটার প্রাইস দিব আমরা 7500, আর এটার প্রাইস দিব আমরা 6500, ঠিক আছে?
এটা একটু ছোট সাইজ, এটা ৬০০০।
হ্যাঁ, এটা একটু মিডিয়াম সাইজ 6500 এটা, ঠিক আছে?
৬৫০০।
6500। এটা কিন্তু অরিজিনাল তামা, এমনকি ভারী এটা, বুঝছেন?
বাহ!
হ্যাঁ, এটা আপনার ডেকোরেশন সার্ভ টার্ভ করতে পারবেন, যে কোনো পারপাস এটা ব্যবহার করতে পারবেন। এগুলো আপনার অক্ষয়, সারা জীবন এরকমই থাকবে।
তো আমরা তো অনেক প্রোডাক্ট দেখলাম, এগুলো প্রোডাক্ট নিতে হলে কোথায় আসবে, অ্যাড্রেসগুলো বলে দেন একটুখানি।
আপনারা চাইলে ঘরে বসে এগুলো আমাদের অর্ডার করলে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো। হ্যাঁ, আবার চাইলে আপনি আমাদের শপে এসে দিতে পারবেন। আমাদের শপের ঠিকানা বলে দিচ্ছি, আপনার ঠিকানা হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর new super market, post office গেটে ঢুকে হাতের ডান পাশে।
হুম।
শর্টকাট লোকেশন হচ্ছে নিউ মার্কেট 1 নম্বর গেটে এসে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আর যারা আসতে পারবে না তারা ঘরে বসে অর্ডার করতে পারবে।
ঘরে বসে অর্ডার করতে পারবে,
ঘরে অর্ডার করতে গেলে কি অগ্রিম টাকা দিতে হবে ভাই?
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কোনো অগ্রিম কোনো টাকা লাগবে না, শুধু অর্ডার করলেই হবে।
শুধুমাত্র অর্ডার করলেই হবে। বা যারা ঘরে বসে নিতে চান সেটি যেখানেই হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনার ঘরে বসে অর্ডার করে এই পণ্যগুলো নিতে পারবেন। এবং স্ক্রিনে কিন্তু এই কানিজ এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেয়া আছে, সেই নাম্বারগুলোতে আপনাকে কল করতে হবে। কানিজ এন্টারপ্রাইজের নাম্বার, সেখানে কল করে মেসেজ দিয়ে আপনারা এই পণ্যগুলো নিতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।